হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে একটি প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে হয়। তো বন্ধুরা, আপনারা তো অনেকে অনেকভাবে ফেসবুক পেজ খুলে থাকেন, তো কিভাবে একটি প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে হয় এবং সেই পেজটির মাধ্যমে আপনারা খুব সহজে আর্ন করতে পারবেন সেটি আজকে আমরা শিখব। প্রথমে আমরা অফিসিয়াল যে ফেসবুক অ্যাপটি আছে সেটি আমরা ওপেন করে নেব। চলুন, তো আমরা ফেসবুক পেজটি ওপেন করে নিলাম। ওপেন করার পরে আমরা এই যে উপরে থ্রি লাইনের একটি মেনু দেখতে পাচ্ছেন, এটিতে ক্লিক করে নেব। তারপর আমরা একটু স্ক্রল করে নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে এই যে এখানে পেজ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেই পেজ নামে অপশনটিতে আমরা ক্লিক করে নেব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার আগে থেকে তিনটি পেজ খোলা ছিল। সো আপনারা চাইলে আরো পেজ খুলতে পারবেন, এত কোনো সমস্যা নেই। তারপর আমরা উপরে যে ক্রিয়েট অপশনটি দেখা যাচ্ছে সেখানে একটি ক্লিক করে নেব। সেখানে ক্লিক করার পরে ক্রিয়েট your page একটি অপশন চলে আসছে। নিচে দেখতে পাচ্ছেন একটি গেট স্টার্ট নামে একটি অপশন চলে আসছে। তো আমরা ওই অপশনটিতে ক্লিক করে নিব। ক্লিক করার পরে পরে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন what's the name of your page, মানে এখানে আপনার পেজের নামটি দিতে হবে। তো আপনারা এখানে যারা যারা পেজের নাম আগে থেকেই ঠিক করে রেখেছেন তারা তারা সেই নামটি এখানে দিয়ে দিবেন, বা আপনারা নিজের নামেও দিতে পারেন। অনেকে নিজের নাম দিয়ে একটি ফেসবুক পেজ খুলতে চায়, তারা নিজের নাম দিয়ে দিবেন। যেমন আমি আমার নাম দিয়ে দিচ্ছি। তারপর আমরা এই নেক্সট অপশনে চাপ দিব। তো ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার পেজের নামটি ওরা গ্রহণ করে নাই, ফেল দেখাচ্ছে। এখানে ফেসবুক বলতেছে it's looks like your already manage a page named Ariful Islam, please choose a different name. মানে ফেসবুক আমাকে বলতেছে যে আমি আরিফুল ইসলাম নাম দিয়ে আগেও একটি পেজ খুলেছি, সেজন্য তারা এই নামটি গ্রহণ করছে না। তো আমরা নামটি চেঞ্জ করে দিব। এখানে আমার নামটি শান্ত হাসান দিয়ে দিলাম, দিয়ে নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। তারপর অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, ক্যাটাগরি সিলেকশন করা। একটি ফেসবুক পেজের ক্ষেত্রে ক্যাটাগরি অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা কি সম্পর্কে পেজটি খুলতে চাচ্ছেন, যেমন স্পোর্টস, খেলাধুলা সম্পর্কে চাচ্ছেন, টেকনোলজি সম্পর্কে চাচ্ছেন, তারপর অনেকেই কন্টেন্ট ক্রিয়েটর করে, যে যে বিষয়ে খুলতে চাচ্ছেন সেই বিষয়টি এখানে উল্লেখ করতে হবে। আর যে কোনো একটি বিষয় নিয়ে যে যদি আপনারা কাজ করেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। ফেসবুক পেজ খোলার ক্ষেত্রে আপনাদের একটি বিষয় আগে থেকে লক্ষ্য রাখতে হবে যে আপনারা কোন বিষয়ের উপরে পেজটি খুলতে যাচ্ছেন। যদি একটি বিষয়ের উপরে খুলেন তাহলে সেক্ষেত্রে ফেসবুকে তাড়াতাড়ি সফলতা পাওয়া যায়। তো আপনাদের ক্যাটাগরির যে অপশনটি সেটি আগেই সিলেকশন করে রাখতে হবে, তাহলে সবচেয়ে ভালো হয়। তো আমি চাইলে এখানে স্পোর্টস দিতে পারি, সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিতে পারি, তারপর মার্কেটিংও দিতে পারি। এখানে আমি অন্যগুলো না দিয়ে শুধু স্পোর্টস দিয়ে পেজটি খুলতে চাচ্ছি। তো নিচে যে ক্রিয়েট অপশনটি দেখতে পাচ্ছেন সেই ক্রিয়েট অপশনটিতে ক্লিক করে দেব। তো এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় চলে এসেছে, সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। আপনারা যদি পেজটিকে বিজনেস পেজ বানাতে চান তাহলে যে উপরে যে অপশনটি দেখা যাচ্ছে সেখানে ক্লিক করতে হবে। এখানে লেখা আছে promote your product or service. তো আমরা যেহেতু বিজনেস নিয়ে পেজে কোনো কাজ করব না, সেহেতু আমরা নিচের অপশনটিতে ক্লিক করব, ক্রিয়েট ক্রিয়েট কন্টেন্ট এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পরে নিচে যে কন্টিনিউ অপশনটি দেখতে পাচ্ছেন সেই অপশনটিতে আবার ক্লিক করতে হবে। তো কন্টিনিউ অপশনটিতে ক্লিক করার পরে আপনাদের পেজটি মোটামুটি খোলা হয়ে যাবে। তারপর এখানে দেখাচ্ছে কাস্টমাইজ your page. এখানে আপনাদের প্রোফাইল ফটো অ্যাড করতে হবে, কভার ফটো অ্যাড করতে হবে, এগুলো দেখাচ্ছে। তো আমরা প্রোফাইল ফটো অ্যাড করে নিই। আমি আমার একটি ফটো প্রোফাইলে অ্যাড করে নিলাম এবং একটি ফটো কভারিং এ অ্যাড করে নিলাম। অ্যাড করার পরে নেক্সট অপশনে আবার ক্লিক করে দিলাম। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে কিছু ফ্রেন্ডকে আমি ইনভাইট করতে হবে। তো আমি এখান থেকে কিছু ফ্রেন্ড ইনভাইট দিয়ে দিচ্ছি। ওকে, ইনভাইট দিয়ে আমি নেক্সট অপশনে আবার চাপ দিয়ে দিচ্ছি। নেক্সট অপশনে চাপ দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখাচ্ছে। এই পেজটিতে আমাদের কোনো কাজ নেই। যদি নিচের যে অপশনটি দেখাচ্ছে এটি যদি অন না থাকে আপনাদের পেজে, আপনারা যখন পেজটি খুলবেন তখন লক্ষ্য করবেন এই অপশনটি যদি অন না থাকে তাহলে আমাদেরকে অন করে দিতে হবে। কারণ এখানে লেখা আছে page notification on your profile, মানে আপনার পেজে যে নোটিফিকেশন গুলো আসবে সেগুলো আপনার প্রোফাইলেও শো করবে, মানে দেখাবে আর কি আপনাদের বুঝার স্বার্থে। সেজন্য এটি অন রাখতে হবে। আমার এখানে অন করাই আছে। আপনাদের যদি এই অপশনটি অন না করা থাকে তাহলে আপনারা করে নেবেন। তো পরবর্তীতে আমরা ডান নিচে যে ডান অপশনটি দেখা যাচ্ছে সেই ডান অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পরে আপনার যে পেজটি সম্পূর্ণ একটি প্রফেশনাল পেজ হিসাবে তৈরি হয়ে যাবে। আপনারা চাইলেও এভাবে অনেক কম সময়ে একটি প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে পারেন এবং খুব সহজেই সেই ফেসবুক পেজ থেকে আর্ন করতে পারেন। এখানে যে চ্যালেঞ্জগুলো দেখা যাচ্ছে উইকলি চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জগুলো যদি আপনারা সপ্তাহে সপ্তাহে কমপ্লিট করে রাখেন তাহলে খুব তাড়াতাড়ি আপনার পেজটি মনিটাইজেশন পেয়ে যাবে। আশা করি আপনারা এখন খুব সহজে একটি প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে পারবেন এবং এরকম শিক্ষণীয়মূলক ভিডিও পেতে পেজটিকে একটি লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।